আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমি কিন্তু নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকালবেলায় মুরগির বাজার এবং অন্যান্য সময়ে যদি বাজার পরিবর্তন থাকে বা বাচ্চার রেট আসে সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে লাইভে বা বিভিন্ন মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন এরকম আশা রেখে ভিডিও শুরু করছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে এটা প্রথমে জানাবো। দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল। আজকে ব্রয়লার মুরগির দাম কিছুটা বেড়েছে, একশো পনেরো টাকা থেকে বাইশ টাকা পর্যন্ত ময়মনসিংহ বিভাগের সকল জেলায় কেনা বেচা হচ্ছে এবং অন্যান্য সকল জেলায় মোটামুটি একশো বিশ থেকে একশো তেত্রিশ পঁয়ত্রিশ টাকা পর্যন্ত অ্যাভেলেবেল ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে। সেই সাথে টাইগার কালার বার্ড সেসু বনরাজ একশো আশি বিরাশি পঁচাশি এরকমে কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক একশো আশি টাকার ভিতরে কেনা বেচা হচ্ছে। সোনালিটা দুইশো দুইশো পাঁচ একশো পঁচানব্বই এরকম কেনা বেচা হচ্ছে। এছাড়াও অন্যান্য সময়ে এক একবারে এক এক রেটে কেনা বেচা হতে পারে হয়, সেগুলো পাইলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আজকে সারা বাংলাদেশে যে রেটে আমরা বাচ্চা বিক্রি করবো সে রেটটা হচ্ছে কুয়েল একদিনেরটা ষাট টাকায়, বাইশ দিনেরটা পঁয়ত্রিশ টাকায়, সোনালি নর্মালটা সতেরো টাকায়, সোনালি ক্লাসিকটা আঠারো টাকায়, সোনালি হাইব্রিড নর্মালটা চব্বিশ টাকায়, সোনালি হাইব্রিড সুপারটা পঁচিশ ছাব্বিশ টাকায়, সাদা ফাউমি বিশ টাকায়, মিশরি ফাউমি একুশ টাকায়, কালার বা টাইগার সে সুবর্ণরাজ তিরিশ থেকে বত্রিশ টাকায়, দেশি ছয়চল্লিশ টাকায়, গলা সেলা বিয়াল্লিশ টাকায়, টার্কি একশো ষাট, তিতির বেজিং চীনা হাঁস একশো দশ টাকায়, খাকি ক্যাম্বেল তেত্রিশ থেকে ছয়ত্রিশ টাকায়। এই ছিল সারা বাংলাদেশের এই মুহূর্তে আমরা যে রেটে বাচ্চা ডিস্ট্রিবিউশন করব সেই রেটটা। এছাড়াও আপনারা অন্যান্য জায়গা থেকে রেট আপনারা পায়া যদি বাচ্চা কিনতে চান কিনে নিন, সেটা আমার সাথে যোগাযোগ করেন না। আমার কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে পঁয়ত্রিশ থেকে একচল্লিশ, ব্রাউন কক কেনা বেচা হচ্ছে দশ থেকে তেরো, ব্রাউন লেয়ার চল্লিশ টাকায়। বিল্লাল হালুয়াঘাট থেকে লিখেছেন একশো বাইশ টাকায় ব্রয়লার, আজমির কুষ্টিয়া থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকায় ব্রয়লার, হুমায়ুন সাতক্ষীরা থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকায় ব্রয়লার, নুরুল খুলনা থেকে লিখেছেন একশো তেইশ টাকায় ব্রয়লার, হাসিব টাঙ্গাইল থেকে লিখেছেন একশো পঁচিশ টাকায় ব্রয়লার, হামিদ নোয়াখালী থেকে লিখেছেন একশো তেত্রিশ টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ রেট। পরবর্তী সময়ে বাজার দর পরিবর্তন হলে ইনশাল্লাহ আবার জানাবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।